की ये रुत बड़ी तूफानी।
তুমি যা ঝাঁকাঝাঁকি শুরু করেছো, দুদিন বাদে দেখবে আমরা নাট বল্টু গুলো খুলে খুলে রাস্তা দিয়ে গড়িয়ে চলে যাচ্ছে। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আমার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচ টাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. ও বস, আজ আমি কথা বলবো এমন এক বিরল প্রজাতির বৌদিকে নিয়ে, না না বৌদি বলাটা উচিত হবে না, বিরল প্রজাতির প্রাণীকে নিয়ে। তো চলো এই বিরল প্রজাতির প্রাণী কেন বললাম তার রিলস গুলো একটু দেখা যাক। তো ভাই রিলসটা তো তোমরা দেখলে, দেখে তোমাদের কি মনে হলো? মানে একজন বিরল প্রজাতির প্রাণী তো, মানে বৌদি ঠিক আছে, বাট বিরল প্রজাতির প্রাণী তো, মানে বিরল প্রজাতির প্রাণী না হলে ভাই এইরকম নাচ আমি আজ পর্যন্ত কোনোদিনও দেখিনি। দেখো প্রথমত হচ্ছে বৌদি যদি এতক্ষণে দিই, মানে যদি এখন হতো তাহলে নয় সেটা আলাদা ব্যাপার, যাকে এইসব বিষয়ে মাথা না ঘামানোই ভালো। বাট এইটা কি ধরনের ডান্স হচ্ছে বৌদি, মানে পেটের ভেতরে একটা বেলুন ফেলুন ঢুকিয়ে এরকম মানে হুক পুক হুক পুক হুক পুক, এটা কি ধরনের ডান্স হচ্ছে ভাই সেটাই বুঝতে পারলাম না। বলছিলাম যে বৌদি বেলুনটা না ফেটে যায়। আচ্ছা ভাই তোমরা একটা সত্যি কথা বলো তো, তোমরা কোনোদিন খেঁচা রোগ দেখেছো? মানে খেঁচা রোগ, উদঘুটুনি খেঁচা রোগ যদি না দেখে থাকো তাহলে এই বিরল প্রজাতির প্রাণীটার দিকে দেখে নাও। মানে একটা ডান্স করে ভাই ঠিক আছে মেনে নিলাম, তাই ভাই এইটা কি ধরনের ডান্স হচ্ছে ভাই? এর থেকে তো মানে আমাদের পাড়ার খ্যাপাদা এর থেকে বড় হুকপুক হুকপুক ডান্স করতে পারে, খালি পেটে একটু বাংলা ফেলে দিতে হয় ভাই, এর থেকে ভালো ডান্স করতে পারে। বলছিলাম যে বৌদি যদি তোমার দেখানোর এত ইচ্ছা থাকে তাহলে অন্যরকম ভাবে দেখাতে পারো, এইরকম হাফ হাফ দেখে তোমার লাভটা কি হচ্ছে বলো তো? বলছিলাম যে বৌদি শেষমেশ এইসব ছাগল ফাগল দিয়ে মানে কি আর বলবো, মানে ভিডিওর মধ্যে আর কি চলে এলো হঠাৎ করে ছাগল ফাগলগুলো এসে এরম উকি ঝুঁকি মারছে আর কি অন্যান্য দিকে, সেটাই বলছিলাম আর কি। তোমরা আবার কি ভাবছো জানি না। শেষমেশ মানে ছাগল বৌদি মানে কুকুর ছাগল এগুলো আর হঠাৎ করে এরকম তুমি এত সুন্দর খেঁচা রিলস বানাচ্ছ, মানে খেঁচা রিলস গুলো দেখে ছাগলটা ভাবছে যে মারা কার বাড়িতে এসে আমি পড়লুম মারা, দুদিন বাদে তো তোমার দেখে আমারও মারা খেঁচা রোগ হয়ে যাবে।
আরে বৌদি, তুমি এরকম হঠাৎ করে নাগরদোলার মতো মারা ঘুরতাছো কেন? তুমি যা ঘুরতাছো দুদিন বাদে তো তোমার সবকিছুই ঘুরবে। আর তুমি যা নাচানাচি শুরু করেছো, বলছিলাম যে বৌদি ভিতরের মালপত্র সব ঠিকঠাক আছে তো? I mean কনুই, হাঁটু, কোমর, এইসব যে নাট বল্টু গুলো থাকে, নাট বল্টু গুলো ঠিক আছে তো? তুমি যা ঝাঁকাঝাঁকি শুরু করেছো, দুদিন বাদে দেখবে আমরা নাট বল্টু গুলো খুলে খুলে রাস্তা দিয়ে গড়িয়ে চলে যাচ্ছে। গাঁড় মেরেছে মারা। বলছি বৌদি এইটা আবার কি ধরনের খেঁচা রোগ গো? তোমার তো মারা খেঁচা রোগের বেশ বিশেষ বিশেষ পার্ট আছে, মানে কোন টাইমে কোনটা করতে হবে তুমি তো বেশ ভালো জানো বৌদি। বলছিলাম যে বৌদি নিচের স্যাম্পেলটা কি তোমার নাকি? আসলে যে যেরকম হবে, গাছ যেরকম থাকবে ফল তো সেরকমই হবে না।
সঠিক বলেছেন।
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। আর তোমরা বস যারা এই বিরল প্রজাতির প্রাণীটাকে দেখলে তারা বস অন্যদের দেখার একটু সুযোগ করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।